আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে যাচ্ছি শেরপুর জেলার গজনী অবকাশ কেন্দ্রে। তো আজকে আপনাদেরকে দেখাবো অবকাশ কেন্দ্রের প্রাকৃতিক সব সৌন্দর্য এবং জানানোর চেষ্টা করব সমস্ত খুঁটিনাটি বিষয়। দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো দর্শক, আমাদের যাত্রা শুরু হয়েছিল ঢাকা সাভার থেকে। তো আপনারা যদি ঢাকা থেকে গজনী অবকাশ কেন্দ্রে আসতে চান তাহলে সাভার বাইপাইল থেকে শেরপুর ট্রাভেলস এই সার্ভিসে সরাসরি আপনারা আসতে পারেন শেরপুর পর্যন্ত। আর শেরপুর থেকে অটো অথবা সিএনজি যোগে আসতে পারেন এই অবকাশ কেন্দ্রে। অবকাশ কেন্দ্রের প্রবেশ মুখে রয়েছে কাউন্টার। তো এখান থেকে টিকিট কেটে আপনাদেরকে অবকাশ কেন্দ্রের ভিতরে প্রবেশ করতে হবে। টিকিটের মূল্য জনপ্রতি 20 টাকা। প্রবেশ মুখে হাতের বাম পাশে দেখতে পারবেন বিশাল বড় একটি দিঘি এবং রয়েছে কিছু প্যাডেল বোট। সামনে রয়েছে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা। এই মাত্র পৌঁছে গেলাম কিন্তু গজনী অবকাশ কেন্দ্রের ঠিক এন্ড পয়েন্টে। তো এখন আমরা একটু ওইদিকে একটু ঘোরাঘুরি করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা সাথে থাকবেন। তো যে এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, এই ওয়াচ টাওয়ারে উঠে যে চতুর্পাশের যে ভিউটা, এই ভিউটা কেমন দেখা যায় এটা আপনাদের একটু দেখাবো। তো আমিও দেখবো। এই হলো ওয়াচ টাওয়ার। এখানে উঠলে উপর থেকে আপনারা এই চতুর্পাশের এই ওয়াচ টাওয়ারের উচ্চতা 80 ফিট। তো এখান থেকে টিকিট কেটে তারপরে এই ওয়াচ টাওয়ারে উঠতে হবে। টিকিট মূল্য কত ভাই? 20 টাকা। আচ্ছা, 20 টাকা হলে আপনারা এই ওয়াচ টাওয়ারে উঠতে পারবেন আর কি। আমরা টাওয়ারে উঠতেছি। দর্শক, এখন আমরা উপরে এসেছি ওয়াচ টাওয়ারের উপরে। উপর থেকে ঠিক এরকম একটা ভিউ দেখায়। এখানে আসলে কিন্তু এই অবকাশ কেন্দ্রের উপর থেকে সবকিছু দেখতে পারবেন, একদম স্পষ্টভাবে দেখা যায়।
তো এখান থেকে ভারত বাংলাদেশের বর্ডারেও আপনারা যেতে পারবেন। তো ওই সামনে যে সরু একটা রাস্তা দেখতে পাচ্ছেন, ওই রাস্তা দিয়েই মূলত ভারত বাংলাদেশ বর্ডারে যেতে হবে। এখান থেকে ভারত বাংলাদেশের বর্ডারের দূরত্ব মাত্র 2 কিলোমিটার। ওয়াচ টাওয়ার থেকে নেমে হাতের ডান পাশে দেখতে পারবেন এরকম একটি সিঁড়ি নিচে নামার জন্য। তো এই সিঁড়ি দিয়ে নিচে নেমে আপনাদেরকে সেই ভারত বাংলাদেশের বর্ডার পর্যন্ত যেতে হবে। তো নামার সময় অবশ্যই সতর্কভাবে নামবেন, তার কারণ এখান থেকে পা পিছলে পড়ে গেলে নিশ্চিত ঘটে যাবে একটা বড় ধরনের দুর্ঘটনা। ওই দিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওই রাস্তা দিয়ে আপনারা যেতে পারবেন সেই ভারত বাংলাদেশের বর্ডার পর্যন্ত। এখান থেকে মাত্র 2 কিলোমিটার দূরেই সেই ভারত বাংলাদেশের বর্ডার। আর অবশ্যই আপনাদের একটা সতর্কভাবে বলে দিচ্ছি, তো আপনারা দলবদ্ধভাবে যাওয়ার চেষ্টা করবেন, একা একা ওইদিকে কখনোই আপনারা যাবেন না। দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি অবকাশ কেন্দ্রের মেইন স্পটের ডান সাইডে, এবং এই ডান সাইডে কি কি দেখতে পারবেন তা একবার আপনাদের একটু জানিয়ে দিই। প্রথমে দেখতে পারবেন ঝুলন্ত ব্রিজ, তারপর আছে কেবল কার, তারপর আছে প্যাডেল বোট, তারপরে আছে মিনি সুইমিং পুল। তো প্রথমে দেখতে পারবেন এরকম একটি ঝুলন্ত ব্রিজ। এটাই হলো ঝুলন্ত ব্রিজ। তো এখানকার প্রবেশ মূল্য হলো জনপ্রতি 30 টাকা। আর এই পাশে আছে কেবল কার, কেবল কারের প্রবেশ মূল্য 50 টাকা। তো আমি টিকিট কেটে এখন ভিতরে প্রবেশ করতেছি। আর এই ব্রিজ পার হয়ে ওপার গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন সুইমিং পুল। দর্শক, এটি হলো সেই সুইমিং পুল। তো এই সুইমিং পুলের প্রবেশ মূল্য হলো 20 টাকা। তো সুইমিং পুলের ভিতরে এসে আমি রীতিমতো হতাশ হয়ে গেছিলাম, তার কারণ এখানে কিচ্ছু নেই দেখার মতো। 20 টাকা একেবারে জ্বলে গিয়েছিল আমার। এখানে কিচ্ছু নেই, এখানে শুধু শুকনো একটা হাউস আছে আর তার পাশে একটা নৌকা রাখা আছে। আর এই পাশে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটা সম্ভবত এক্সিট হওয়ার, উপরে ওঠার যাওয়ার আর কি।
আর পাশেই আছে এরকম একটি সেলফি ওঠার ব্যবস্থা। আর এখান থেকে বেরিয়ে আসার পরে দেখতে পারবেন এরকম এখানে একটা প্যাডেল বোট আছে, এখানে বড় একটা দিঘি আছে, এখানে বসে কিছুক্ষণ সময় ঘোরাঘুরি করতে পারবেন। তো এখান থেকে বের হওয়ার পরে দেখতে পারবেন এখানে আছে জাদু সেগুন, তার মানে এখানে ম্যাজিকের যে সামগ্রীগুলো আছে এগুলো এখানে বিক্রি করা হয়। আর তার পাশে আছে একটি হাতির মূর্তি। আর দেখা যাক সামনে কি আছে, চলুন সামনে যাওয়া যাক। এর সামনে আছে বেশ কিছু দোকান রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কসমেটিকের বিভিন্ন সামগ্রী আছে এবং বাচ্চাদের খেলাধুলার সমস্ত আইটেম এখানে পাওয়া যায়। বাচ্চাদের যে ছোট ছোট টুপি, তারপর আরো অনেক কিছু পাওয়া যায় এখানে। এখানে বেশ অনেকগুলো দোকান আছে। তো এই তার পাশেই হলো বস্ত্র বিতান। তো এখানে দেশি বিদেশি সব রকম কাপড় এখানে পাওয়া যায়। বিশেষ করে এখানে ভারতীয় কাপড়গুলো এখানে বেশি পাওয়া যায়, তার কারণ এটা যেহেতু এই অবকাশ কেন্দ্রটি বর্ডার সাইডে, তার কারণে এখানে ভারতীয় কাপড়গুলো এখানে বেশি পাওয়া যায়। এখানে এরকম এই বস্ত্র বিতানের বেশ বেশ কয়েকটি দোকান আছে। তো মূলত এখানে দামটা একটু তুলনামূলক বেশি। তো দর্শক, মোটামুটি অবকাশ কেন্দ্রের সবকিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যতদূর পারছি আপনাদেরকে দেখাইছি। তো মোটামুটি অবকাশ কেন্দ্রে আসলে আপনারা এই পর্যন্তই দেখতে পারবেন। তো পরবর্তীতে আমাদের ব্লগ হবে মধুটিলা নিয়ে। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।